আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আপনাদের আজকে একটা লাউ শাকের কারি করে দেখাবো। তো আমি লাউ শাকটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। তারপর লাউ শাক সিদ্ধ দিয়ে কি কি দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এখানে আমার দাদি আবার ভুড়ি রান্না করতেছে এই আরেক চুলায়। আর আমি এখানে লাউ শাকের কারিটা করে ফেলতেছি। দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ। আমি শাকটা এখন ঢেকে দিব। একটু কমপ্লিট, শাকটা কমপ্লিট। এখন আমি নামাই ফেলতেছি আর একটু বাগার দিয়ে দেবো। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি রসুন দিয়ে দিলাম। দিয়ে দেবো 2-3টা রসুন, কাঁচা শুকনো মরিচ। আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এক চামচের মতো দিচ্ছি। কারি হবে তো, এর জন্য আমি আদা বাটা আর জিরা বাটা, রসুন বাটা দিলাম। এখানে আমি দিলাম হলুদ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি শাকটা। ও এখন আমি কারি করছি, এর জন্য হলুদ মরিচ এগুলো দিচ্ছি। এটা কিন্তু শাক ভাজি না, আপনারা ভাজি খান, এটা কিন্তু কারি, লাউ শাকের কারি এটা। আমার শাকটা কমপ্লিট, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার লাউ শাকের কারিটা কমপ্লিট। আমি যেভাবে করছি এইভাবে করে দেখবেন। আমরা সবাই তো লাউ ভাজি খাই, লাউ শাক ভাজি খাই, তো আমি একটু অন্যরকম করে করি। এটা ও আমার হাজবেন্ড খাইতে খুব পছন্দ করে কারিটা, তো আমি এইভাবে করি। আবার মাঝে মাঝে ভাজিও করি। তো এইভাবে করে দেখবেন কিন্তু অন্যরকম হয়ে যায়। আমার শাকটা খুব কচি ছিল, একদম সবুজ হয়ে রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।